নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। আজকের গল্প ইঙ্গিত পণ্ডিত। প্রাচীনকালে কাঞ্চিপুরে এক পণ্ডিত ছিলেন, তাকে সবাই ইঙ্গিত পণ্ডিত নামে ডাকত। উনি প্রচার করে বেড়াতেন যে মানুষ নিজের মনোভাব শব্দের মাধ্যমে প্রকাশ না করে ইঙ্গিতে প্রকাশ করলে ভালো হতো। একদিন ওই পণ্ডিত মশাই রাজার কাছে গিয়ে এই কথাটি বললেন। রাজা পণ্ডিতের এই কথা শুনে তার সঙ্গে তর্ক না করে মনে মনে হেসে বললেন, পণ্ডিত মশাই, এই কথা জানাবার জন্যে এত দূর এলেন? আমি অনেক আগেই ইঙ্গিত বিষয়ক এক শাস্ত্রী মশাইকে শিবগঙ্গপুরে পাঠশালায় নিযুক্ত করেছি। রাজার এই ঠাট্টা বুঝতে না পেরে ওই পণ্ডিত কথাগুলোকে গুরুত্ব সহকারে গ্রহণ করে বললেন, মহারাজ, আপনি সত্যিই দূরদর্শী। বাচ্চা বয়স থেকেই ইঙ্গিত শাস্ত্র অধ্যয়ন করালে ফল ভালোই হয়। আমাকে আজ্ঞা দিন, আমি সেই ইঙ্গিত বিষয়ক শাস্ত্রী মশাইকে দর্শন করে ফিরে আসব। কথার শেষে রাজাকে প্রণাম করে ইঙ্গিত পণ্ডিত শিবগঙ্গপুরের দিকে চললেন। দু তিন দিন যাত্রার পর ইঙ্গিত পণ্ডিত শিবগঙ্গপুরে পৌঁছালেন। সেখানকার পাঠশালার অধিকর্তারা ওই পণ্ডিতকে সাদরে আহ্বান জানালেন। পরে বললেন, পণ্ডিত মশাই, আমাদের শাস্ত্রী মশাই যে দেশান্তরে গেছেন, উনি এক মাস পরে ফিরবেন। কিন্তু পণ্ডিত মশাই বললেন, ভালো কথা, কিন্তু এত দূর এসে তাকে দর্শন না করে আমি ফিরে যাই কি করে? শাস্ত্রী মশাইয়ের ফেরা পর্যন্ত আমি এখানেই থেকে যাই। ইঙ্গিত পণ্ডিত পাঠশালার অধিকর্তারা বুঝল যে পণ্ডিতের হাত থেকে ওরা অত সহজে ছাড়া পাবে না। তাই তারা এক উপায় উদ্ভাবন করল। পাঠশালার এক চাকরের এক চোখ কানা ছিল। অধিকর্তারা ওকে শাস্ত্রী মহাশয়ের পোশাক পরিয়ে বলল, ওহে শোনো, ওই পণ্ডিত তোমাকে আকারে ইঙ্গিতে প্রশ্ন করবে, তুমিও সেই প্রশ্নের জবাব ইঙ্গিতে দেবে, কোনো ক্রমেই তুমি কিন্তু মুখ খুলবে না। তারপর অধিকর্তারা ওই পণ্ডিতকে বলল, পণ্ডিত মশাই, আমাদের ইঙ্গিত শাস্ত্রী মশাই দেশান্তর থেকে ফিরে এসেছেন, উনি এখন ওই সামনের ঘরে বসে আছেন, আপনি এখন ওনার সাথে দেখা করতে পারেন। ইঙ্গিত পণ্ডিত সানন্দে মন্ত্রীমশাইয়ের সাথে দেখা করতে ওই ঘরে ঢুকলেন। সেখানে দেখলেন এক চোখ কানা একটি লোক মাথায় পাগড়ি বেঁধে আর কাঁধে কাশ্মীরি শাল ঝুলিয়ে বসে আছেন। ইঙ্গিত পণ্ডিত শাস্ত্রীয় সামনে গিয়ে বসে তাকে একটি আঙুল দেখায়। প্রত্যুত্তরে ওই কানা লোকটি দুটি আঙুল দেখায়। তারপর ইঙ্গিত পণ্ডিত তিনটি দেখায়। তাই না দেখে শক্ত করে মুঠো উঁচিয়ে কানা লোকটি দেখায়। তখন ইঙ্গিত পণ্ডিত হাসতে হাসতে একটি বড় কুল দেখালো। সাথে সাথে পুডলি থেকে একটি রুটি বের করে কানা লোকটি দেখালো। তৎক্ষণাৎ ইঙ্গিত পণ্ডিত উঠে দাঁড়িয়ে ওই কানা লোকটিকে প্রণাম করে ঘর থেকে বেরিয়ে যায়। ঘরের বাইরে অপেক্ষমান পাঠশালার কর্মকর্তারা ওই পণ্ডিতকে জিজ্ঞেস করলো, পণ্ডিত মশাই, আমাদের ইঙ্গিত বিষয়ক শাস্ত্রী মশাই সম্পর্কে আপনার কি ধারণা? জবাবে পণ্ডিত মশাই বললেন, আপনাদের ইঙ্গিত বিষয়ক শাস্ত্রী মশাই খুব যোগ্য লোক। উনি এক উচ্চস্তরের দার্শনিক। ঈশ্বর যে এক তা বোঝানোর জন্য আমি একটি আঙুল দেখিয়েছিলাম, কিন্তু উনি দুটি আঙুল দেখালেন, যার অর্থ হয় ঈশ্বর এক নয়, শিব এবং কেশব দুজন। তখন আমি ভাবলাম, তাহলে তো ব্রহ্মাকে জুড়ে দিয়ে ঈশ্বরের ত্রিমূর্তি হয়। তাই না ভেবে আমি তিনটি আঙুল দেখালাম, কিন্তু তিনি মুঠো উঁচিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে ওই তিনে মিলে একই হয়। তাই না দেখে আমিও মানব জাতিকে দয়ালু ঈশ্বরের দেওয়া অত্যন্ত রুচিকর ফলের মধ্যে বড় কুলও যে একটি তা বোঝানোর জন্য বের করে দেখালাম, কিন্তু উনি তো তত্ত্ববেত্তা, তাই নিজের কাছ থেকে একটি রুটি বের করে দেখিয়ে আমাকে একথা বোঝানোর চেষ্টা করলেন যে ভগবানের দেয়া রুটি সমস্ত মানবকুলের কাছে সব সময়ের আদরের জিনিস। বড় কুলের চেয়ে মানুষের শ্রমের ফল এবং অতি প্রয়োজনীয় বস্তু হলো রুটি। উনি যে ইঙ্গিতে এই বিশেষ অর্থ আমাকে বোঝাতে চাইলেন, আমি তা বুঝতে পেরেছি। ইঙ্গিত পণ্ডিত এই কথাগুলো বলে খুশি খুশি মনে চলে গেলেন। তারপর পাঠশালার কর্মকর্তারা কানা চাকরটাকে ডেকে জিজ্ঞাসা করলো, ওহে, ওই পণ্ডিত মশাই তোমাকে ইঙ্গিতে কি জিজ্ঞেস করেছিলেন? কানা জবাবে বলল, বাবু, ওই পণ্ডিত মশাই বড় চালাক, ঘরে ঢুকেই আমাকে উপহাস করে একটি আঙুল দেখিয়ে আমাকে বোঝাতে চাইলেন তুমি তো এক চোখ দিয়ে দেখতে পাও, এতে কিন্তু আমি চটিনি, আমি বরং দুটি আঙুল দেখিয়ে বুঝিয়ে দিলাম তোমার দুটো চোখের চেয়ে আমার একটা চোখ অনেক ভালো।
এতেও কিন্তু পণ্ডিত মশাই দমলেন না, উনি আবার আমাকে তিনটি আঙুল দেখালেন। তার মানে আমার এক চোখ উনার দুই চোখ সব মিলে তিন চোখ হয়। তখন আমার ভীষণ রাগ হলো। আমিও মুঠো দেখিয়ে বলতে চাইলাম, ফের যদি তিন আঙুল দেখাও তো এই মুঠো দিয়ে তোমার নাক ফাটিয়ে দেব। তাই না দেখে পণ্ডিত বেচারা ঘাবড়ে গিয়ে একটা বড় কুল বের করে আমাকে ঘুষ দিতে চাইল। আমি ওর ঘুষের লোভে পড়িনি, বরং নিচের পুটলি থেকে রুটি বের করে তাকে দেখিয়ে বুঝিয়ে দিলাম যে ওই ফলে আমার দরকার নেই, আমার রুটির কাছে তোমার ফল তুচ্ছ। পাঠশালার কর্মকর্তারা পণ্ডিত আর কানার ব্যাখ্যা শুনে হেসে খুন, আর সমস্ত খবর শুনে রাজার হাসতে হাসতে পেটে খিল ধরে। তো বন্ধুরা, যদি আমার এই গল্পটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।